যুবরাই লড়বে, সবুজ পৃথিবী গড়বে, এই দাবিতে সারা দেশের খেলার মাঠ, পার্ক ও উন্মুক্ত স্থান সংরক্ষণ ও সবার জন্য উন্মুক্ত রাখার দাবিতে পদযাত্রা ও প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হবে আজ 29 জুলাই 2025। এখানে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই পদযাত্রা শুরু হবে। আয়োজক গ্রীন ভয়েস পরিবেশবাদী যুব সংগঠন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রঙের প্লাকার্ড, ফেস্টুন সাজিয়ে রেখেছে। সারা দেশে আমরা জানি যে খেলার মাঠ, পার্ক গুলা হচ্ছে কিভাবে দখল করে রেখেছে এক ধরনের এক শোষক শ্রেণী। এই শোষক শ্রেণীর হাত থেকে বাঁচতে হলে আমাদের এখনই সোচ্চার হতে হবে। এখনই যদি আমরা সোচ্চার না হই তাহলে আমরা কখনোই আমাদের এই খেলার মাঠ বা পার্ক আগামী প্রজন্মের জন্য উপহার দিতে পারবো না। তাই আজকের এই পদযাত্রায় সকলকে আহ্বান জানানো হচ্ছে, আপনারা যারা আশেপাশে আছেন সবাই চলে আসুন কেন্দ্রীয় শহীদ মিনারে, এই পদযাত্রায় শরিক হন, আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ উপহার দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, সারা দেশের খেলার মাঠ, পার্ক ও উন্মুক্ত স্থান সকলের জন্য সংরক্ষণ ও উন্মুক্ত করার দাবিতে আজকে ঢাকা শহরের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের বন্ধুদের নিয়ে পদযাত্রা এবং পদযাত্রা পরবর্তী প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি প্রদান করা হবে।
আমরা সারা দেশে খেলার মাঠ, পার্ক সর্বসাধারণের জন্য সমাবেশ আয়োজন করেছে গ্রীন ভয়েস। তাদের এই আয়োজনকে আমরা সাধুবাদ জানাই।
যারা বিভিন্ন ইউনিট থেকে এখানে সংযুক্ত হয়েছেন, সকল বন্ধুদের অনুরোধ করব আপনারা সুশৃঙ্খলভাবে শহীদ মিনারের পবিত্রতা বজায় রেখে আমাদের এই আজকের পদযাত্রায় অংশগ্রহণ করুন।
আমরা চাই দেশের প্রতিটি সচেতন নাগরিক এই উদ্যোগকে সাধুবাদ জানান, কেননা সকলের সম্মিলিত প্রচেষ্টাই পারে আজকের এই আন্দোলনকে সফল করতে।
আপনারা সকলেই জানেন আমাদের ঐতিহ্য সারা দেশের খেলার মাঠ, পার্ক, উদ্যানগুলো একের পর এক হারিয়ে যাচ্ছে।
আমরা যদি আজকে ব্যর্থ হই তাহলে এই দালাল শ্রেণী, আপনারা জানেন যেভাবে মাঠ গ্রাস করছে, যেভাবে মাঠ দখল করে নিচ্ছে, পার্ক দখল করে নিচ্ছে, উদ্যানগুলোকে দখল করে নিচ্ছে, সেগুলোকে কিন্তু আমরা রক্ষা করতে পারবো না।
বিভিন্ন উন্নয়নের নামে বিভিন্ন দখলদারীরা আমাদের এই মাঠ, পার্ক, উদ্যানগুলোকে দখল করে নিচ্ছে, সেগুলোকে বিলীন করে দিচ্ছে। আজ থেকে 20 বছর আগে বা 25 বছর আগে আমাদের শৈশবে আমরা যে সমস্ত খেলার মাঠে খেলেছি, যে পার্কগুলোতে আমরা বেরিয়েছি, যে উদ্যানগুলোতে আমরা ঘুরে বেড়িয়েছি, আমরা দেখতে পাই তার অর্ধেকই এই গত 20 বছরে শেষ হয়ে গেছে।
তাই আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন যে আজ থেকে 20 থেকে 25 বছর আগে যদি আপনি ফিরে যান ছোটবেলায়, আপনি যে মাঠে খেলেছেন সেই মাঠের বর্তমান কি অবস্থা।
হাজার হাজার মাঠ দখল করে সব বসত বাড়ি গড়ে তুলেছে, কংক্রিটের জঞ্জালে পরিণত করেছে।
বিভিন্নভাবে বিভিন্ন উপলক্ষে এই মাঠগুলোকে, পার্কগুলোকে দখল করা হয়েছে। আজকে সারা দেশের চিত্র একই।
তাই সকলের কাছে
আজকে আমরা যদি এই শহীদ মিনারের আশেপাশে যে সমস্ত মাঠ পার্কগুলো রয়েছে, উদ্যানগুলো রয়েছে, তার যদি আলোচনা করতে চাই তাহলে আমরা দেখতে পাবো সারা দেশের মাঠ পার্ক উদ্যানগুলোর কি অবস্থা।
বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি, আপনারা আজকের এই প্রোগ্রামে শরিক হন, ছড়িয়ে দিন আজকের এই গ্রিন ভয়েসের এই প্রোগ্রামকে, সারা দেশে যেন জানতে পারে যে হ্যাঁ, আমাদের খেলার মাঠ, পার্ক, উদ্যান সর্বসাধারণের জন্য উন্মুক্ত করতে হবে, করতেই হবে।
আমাদের সবাই পরিচিত হচ্ছে আমাদের সন্নিকটেই এই নগর ভবনের সামনে যে উদ্যানটি, উসমানী উদ্যান, সেই উদ্যান
অন্যথায় আমরা আগামী প্রজন্মকে একটি সুন্দর দেশ উপহার দিতে পারবো না।
গত 2018 সাল থেকে এই উন্নয়নের নামে গত 7 বছর ধরে বন্ধ করা আছে। এক এক সময় এক এক রকমের কথা তারা বলা হয়।
এভাবে যদি দখল দূষণে আমাদের দেশ
যখন মেয়র সাইদ খোকন ছিল তখন এই পার্কটিকে খসড়া নিবারণের পার্ক করার জন্য তারা 58 কোটি টাকা বরাদ্দ নিয়ে সেই ওসমানী উদ্যানে তারা উন্নয়ন কাজ শুরু করে।
চলতে থাকে, তাহলে আমরা কখনোই আমাদের আগামী প্রজন্মকে একটি সুন্দর বাংলাদেশ দিতে পারবো না। সবার কাছে অনুরোধ, আপনারা যারা
সেই খরচ বর্তমানে আমরা দেখতে পাই পত্রপত্রিকায় 130 কোটি টাকার উপরে তারা এখন খরচ সেখানে করেছে, কিন্তু তারা গত 7 বছরে সেই কাজ শেষ করতে পারে নাই।
সমমনা খেলার মাঠ উদ্যান স্থাপনা নির্মাণ করো, আপনারা সবাই এই লাইভটি শেয়ার করে দিন, দেশের সকলকে দেখার সুযোগ করে দিন, সকলকে এই আন্দোলনে শরিক হওয়ার সুযোগ করে দিন।
এখনো সর্বসাধারণ সেখানে প্রবেশ করতে পারে নাই। তাদের উন্নয়ন কাজ এখনো চলছে। একটা উদ্যানকে উন্নয়ন করতে 7 থেকে 8 বছর লাগে?
আমরা দেখতে পাচ্ছি তরুণ ছাত্র সমাজ আস্তে আস্তে তারা এক জায়গায় জড়ো হচ্ছে।
আপনাদের কাছে সেই প্রশ্ন রাখছি। আমাদের পাশে আরেকটি পার্ক, শহীদ জিয়াউর রহমান শিশু পার্ক, যে শিশু পার্কটিকে নাম পরিবর্তন করে হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু পার্ক হিসেবে ওই একটা শ্রেণী প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল, সেই পার্কটাই 2019 সাল থেকে বন্ধ।
কেন্দ্রীয় শহীদ মিনারে প্রোগ্রামটি শুরু হবে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, একটি র্যালি করে প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা কার্যালয়ের দিকে যাওয়া হবে স্মারকলিপি দেওয়ার জন্য।
গত 6 বছর ধরে এই শিশু পার্কটিকে কেউ প্রবেশ করতে পারছে না।
আমরা চাই আপনারা যারা আমাদের এই লাইভটি দেখছেন সবাই এই লাইভটিকে শেয়ার করে দিয়ে দেশবাসীকে জানার সুযোগ করে দিন।
একের পর এক এক উন্নয়নের নামে এই শহীদ জিয়াউর রহমান শিশু পার্কের মতো সারা দেশের পার্কগুলোকে একই অবস্থা। আমরা যদি আলোর উদ্যান দেখি, গত মেট্রো রেলের সংস্কার কাজ করার জন্য ফার্ম গেটে যে আনোয়ারা উদ্যান, সেই উদ্যানে তারা সেখানে যত্ন রেখেছিল, এটাকে তারা অনতিবিলম্বে সরিয়ে নেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত তারা পরিপূর্ণভাবে সেই সমস্ত জিনিসপত্র সরিয়ে এই আনোয়ার উদ্যানকে সর্বসাধারণের জন্য তারা সেটাকে মুক্ত করে দেয় নাই।
সবাই অংশগ্রহণ করি আমাদের খেলার মাঠ, পার্ক এগুলোকে বাঁচানোর জন্য।
এমনভাবে সকল প্রকার খেলার মাঠগুলোকে আজকে দেখি কখনো
20টা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র বন্ধুরা
কখনো বা বাণিজ্য মেলা বা বিভিন্ন রকম মেলার নামে প্রায় বছরের 3 থেকে 4 মাস সে মাঠগুলোকে খেলার অনুপযোগী করে রাখা হয়।
আজকের এই পদযাত্রায় অংশগ্রহণ করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে
সালাম আলাইকুম।
আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন ভোলা মাঠ বাঁচাও আন্দোলনের নেতৃবৃন্দ, আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
আজকে লাল হয়ে আসছে আঙ্কেল।
আপনারা জানেন
সবাই সবুজ, আমি লাল,
আঙ্কেল দুইটার পরে নাকি আবার যাইতে হবে আজকে,
2006-7 সালে ওই গোলাপবাগ মাঠটাকে গিলে খাওয়ার জন্য একটি গোষ্ঠী
টাকা লস করে লাভ কি?
এই জন্য যাইতেই হবে।
গোলাপবাগ মাঠে মেয়র হানিফ যে ফ্লাইওভারের যন্ত্রাংশ ওখানে রেখেছিলেন, তারা সেখানে ওই স্থাপনাগুলো না সরিয়ে ওটাকে দখল করে তারা ওখানে স্থাপনা করে করতে চেয়েছিল।
তো যা বলছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে Asian Pacific University, Dhaka college, teachers training college, Eden মহিলা কলেজ,
গোলাপবাগ মাঠের তৃণমূল বন্ধুরা সেই মাঠটাকে রক্ষা করে মাঠটাকে এখন নতুন ভাবে তারা রূপদান করেছে। আমরা গোলাপবাগ আন্দোলনের কর্মীদেরকে অবহেলা জানাই।
বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ,
আজকের আমাদের এই পদযাত্রায় বিভিন্ন ক্লাবের
তেজগাঁও
খেলোয়াড়বৃন্দ, নেতৃবৃন্দ, প্রতিনিধিবৃন্দ উপস্থিত হবেন।
কলেজ।
আজকে আমাদের এই পদযাত্রায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের বন্ধুরা এখানে সমবেত হবেন।
ভালো আছো?
আমরা শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খল ভাবে আমরা আমাদের দাবি উত্থাপন করব, আমাদের স্মারকলিপি প্রদান করব।
কি অবস্থা? আমাদের আস্তে আস্তে সকল ইউনিটের বন্ধুরা চলে আসছেন, বিভিন্ন জায়গায় জড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন হাবিবুল্লাহ বাহার ইনস্টিটিউট, হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয় কলেজ, তারপর হচ্ছে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এবং হাসপাতাল, মোট 20টি শিক্ষা প্রতিষ্ঠান এই পদযাত্রায় অংশগ্রহণ করবে। এছাড়াও সুশীল সমাজ, সাংবাদিক, কলামিস্ট, বিশিষ্ট লেখক, সাহিত্যিক সবাই আজকের এই পদযাত্রায় অংশগ্রহণ করবে। আমরা সবাই চাই দেশের সকল খেলার মাঠ, পার্ক, উন্মুক্ত স্থান সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হোক। যদি এটা আমরা সফল না করতে পারি তাহলে আগামী প্রজন্মের জন্য এক টুকরো মাঠ আমরা দিতে পারবো না। এখন যে মাঠগুলো আছে সেগুলাতে দেখা যায় যে ঘন্টায় প্রতি ভাড়া দেয় যারা।
উন্মুক্ত করে দাও,
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ জনসাধারণের জন্য উন্মুক্ত করে দাও।
দিতে হবে, দিতে হবে।
ছোট ছোট দাও, হুঁশিয়ার সাবধান, ছোট ছোট করে বলো। খেলার মাঠে মেলা নয়, খেলার মাঠে খেলতে চাই,
খেলার মাঠে মেলা নয়, খেলার মাঠে মেলা নয়। অবৈধ স্থাপনা হটাও,
খেলার মাঠ বাঁচাও।
অবৈধ স্থাপনা হটাও, অবৈধ স্থাপনা হটাও। খেলার মাঠে খেলতে চাই, খেলার মাঠে খেলতে চাই, খেলার মাঠে খেলতে চাই, খেলার মাঠে খেলতে চাই।
স্লোগানে স্লোগানে মুখরিত যুব সমাজ। আপনারা যেটা বলছিলাম যে আজকে আপনারা ম্যাক্সিমাম মাঠ লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটা মাঠই কোনো না কোনো ক্লাব বা কোনো না কোনো সমিতির দখলে চলে গেছে। সেখানে খেলতে গেলে টাকা দিয়ে ঘন্টা প্রতি ভাড়া নিয়ে তারপরে খেলতে হয়। কেন আমাদের মাঠে আমরা কেন স্বাভাবিকভাবে খেলতে পারবো না? কেন টাকা দিয়ে ভাড়া নিয়ে খেলতে হবে? সবাই কি ভাড়া দিয়ে এই কি বলবো, এটা ভাড়া দিয়ে কি কারোর ইয়া আছে, পকেটে টাকা আছে যে ভাড়া দিয়ে খেলার যোগ্যতা আছে? সবাই পারবে না।
তো যাই হোক, আপনারা যারা আমাদের আজকের এই লাইভটি দেখছেন, আমরা আশা করি প্রত্যেকেই চান এই খেলার মাঠ, পার্ক এবং উন্মুক্ত স্থান সর্বসাধারণের জন্য যেন উন্মুক্ত করে দেয়া হয়। তো আপনারা আশা করি আমাদের আজকের এই লাইভটি শেয়ার করে সারা দেশবাসীকে জানানোর সুযোগ করে দিবেন। কি অবস্থা রাব্বি, ভালো আছো? তো
উপস্থিতি,
হ্যালো, আমাদের বদরুন নেসার বন্ধুরাও চলে এসেছে।
আমাদের মাথার ভিতরে যে বিলি করছেন আমার কাছে আসার জন্য অনুরোধ করছি।
বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ছাত্র বন্ধুরা এসে হাজির হচ্ছেন আস্তে আস্তে। একটা বড় একটা জমায়েত এখানে প্রধান উপদেষ্টা বরাবর র্যালি করে যাওয়া হবে এবং তাকে স্মারকলিপি দেওয়া হবে যেন দেশের সকল খেলার মাঠ, পার্ক, উদ্যান, উন্মুক্ত স্থান সংরক্ষণ করে এবং সবার জন্য উন্মুক্ত করে দেয়।
আমি ব্যানার নিয়ে এ পাশে চলে আসার জন্য অনুরোধ করছি।
আর কোনো ক্লাবের অধীনে আমরা কোনো মাঠ দেখতে চাই না, আর কোনো সমিতি, আর কোনো রাজনৈতিক আশ্রয়ে কোনো মাঠ আমরা দেখতে চাই না।
ওখানে রোদ আছে, ওখানে বেশিক্ষণ আমরা থাকতে পারবো না। আমরা এই ছায়ার মধ্যে আমরা সকলে দাঁড়ানোর জন্য প্রস্তুত করছি। আপনি সুশৃঙ্খলভাবে আসেন।
আমরা চাই সকলে যেন বস্তির ছেলে থেকে শুরু করে কৃষকের ছেলে যেন প্রতিটা মাঠে খেলার অধিকার রাখে এবং প্রকৃত ভাবে স্বাভাবিকভাবে যেন তারা বড় হতে পারে।
পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন ভয়েসের উদ্যোগে সারা দেশের খেলার মাঠ, পার্ক, উন্মুক্ত স্থান সংরক্ষণ ও সবার জন্য মুক্ত করার দাবিতে পদযাত্রা ও প্রধান উপদেষ্টা স্মারকলিপি প্রদান কর্মসূচিতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
লিফলেট দেখছেন, এটা সারা দেশে এই লিফলেটটা বিলি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম লাখ লাখ লিফলেট বিলি করা হয়েছে। আমরা চাই সকলে আমাদের এই কর্মসূচিকে সফল করার জন্য এগিয়ে আসবেন।
উপস্থিতি, আজকের এই কর্মসূচিতে সহযোগিতা করবেন প্রধান সমন্বয়ক জনাব আলমগীর কবির। আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ পরিবেশ বাপার সভাপতি অধ্যাপক নূর মোহাম্মদ তালুকদার স্যার উপস্থিত হয়েছেন। ফাউন্ডেশন ফর ডিজাস্টার ফোরামের প্রতিষ্ঠাতা সদস্য সচিব গওহর নঈম ওয়ারা স্যার আমাদের মাঝে উপস্থিত হবেন।
লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। দ্রুত
সিপিপি সাধারণ সম্পাদক জনাব রহিল হোসেন প্রিন্স, ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের অধ্যাপক এম এম আকাশ স্যার, নগর পরিকল্পনা বিভাগের স্থপতি ইকবাল হাবিব
বিভিন্ন সুশীল সমাজ এই প্রোগ্রামে সহমত জানাচ্ছে, সংহতি জ্ঞাপন করার জন্য এসেছেন অলরেডি।
এবং গ্রিন ভয়েসের অন্যতম প্রতিষ্ঠান সিনিয়র সাংবাদিক শুভ কিবরিয়া, বাংলাদেশ পরিবেশ বাপার যুগ্ম সম্পাদক অধ্যাপক আহমেদ কামরুজ্জামান মজুমদার, বাপার যুগ্ম সম্পাদক জনাব মিহির বিশ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয় গণমাধ্যম ও সাংবাদিক বিভাগের অধ্যাপক রূপায়ত ফেরদৌস স্যার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকের এই পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
রুহুল হোসেন প্রিন্স ভাই, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার সভাপতি রুহুদ্দিন তালুকদার এসেছেন। ইউটিউবে লাইভটা তোমাদের গ্রুপে শেয়ার করে দাও।
প্রিয় বন্ধুগণ, আমরা যে কথা আগে বলেছিলাম যে আমরা এই শহীদ মিনারের আশেপাশে মাঠ, পার্ক, উদ্যানগুলোর চরিত্র দেখে আমরা বুঝতে পারি সারা দেশের মাঠ, পার্ক, উদ্যানের কি চরিত্র। আপনারা যারা সামনে যেতে পারেন উপরে চলে যান।
উপস্থিতি, আমি আজকের অনুষ্ঠানের সভাপতি
মোবাইলটা কালো আসতেছে, চেক করতে পারতেছি না তো।
গ্রিন ভয়েসের প্রধান সমন্বয়ক জনাব আলমগীর কবির সাহেবকে অনুরোধ করবো। আমাদের অতিথি গ্রিন ভয়েসের প্রধান সমন্বয়ক জনাব আলমগীর কবির সাহেবকে অনুরোধ করবো। আমাদের অতিথিবৃন্দদেরকে আমাদের এখানে সংহতি জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকে আমরা 19টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একত্রিত হয়েছি সারা দেশের সকল খেলার মাঠ, পার্ক, উন্মুক্ত স্থান সংরক্ষণ ও সকলের জন্য উন্মুক্ত করে দেওয়ার দাবিতে। আমাদের।